শুনে না, প্রথম আমরা কিছুদিন আগে আমি নিজে গেছি ওনার স্ত্রীর কাছে, বাবলা সরকারের স্ত্রীর কাছে। আমি আমার দুঃখিত প্রকাশ করলাম যেভাবে মার্ডার হয়েছে ব্রড ডে লাইটে, মানে দিনের মধ্যে, এটা খুব খারাপ লাগলো আমাকে। আর বাবলা সরকারের সঙ্গে বরকত গনি খান সাহেবের একটা সম্পর্ক, লম্বা সম্পর্ক আছে। আর তাছাড়া আমরা কোনোদিন ভাবতে পারিনি যে মালদা এরকম একটা দুর্ঘটনা হবে। একটা পলিটিক্যাল, রাজনৈতিক দলের বড় লিডার, এরকম কেউ সাহস পাবে এরকম মারতে দিনের আলোতে, এটা কেউ আমরা বিশ্বাসও করতে পারছি না। কারণ মালদা একটা শান্তনু জায়গা, আর এরকম যদি একটা বড় লিডারের সঙ্গে করতে পারে, শাসক দলের সঙ্গে করতে পারে, তো সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ তাহলে সেফটি কোথায় আছে? তো যে ওনার স্ত্রী বলেছেন, আমরা সহযোগিতা করছি, আমরা এটা পুরা তদন্ত চাই, জবাব চাই যে এর পিছনে কে আছে। যে করেছেন তাকে শাস্তি দিতে হবে, তাকে ধরতে হবে। তাছাড়া আমরা কিছু শুনবো না। কারণ মালদা হচ্ছে শান্তনু জায়গা, যে কোনো দলের হতে পারে, টিএমসি, কংগ্রেস, কিন্তু এত বড় দুর্ঘটনা আমরা মানব না, আমরা জবাব চাই। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন কলকাতায় একটা ডক্টর 3 মাস আগে ওনার খুন হয়েছে, ওনার রেপ হয়েছে, বলাৎকার হয়েছে। আজ থেকে কিন্তু যারা ইনভলভ আছে তাদেরকে গ্রেফতার হয়নি, তাদেরকে ধরেনি, তারা বেল পেয়েছে। সে বাংলা পুলিশও ধরেনি আর সিবিআই ধরেনি। তো এরকম বাংলায় তো চলতে পারে না। যারা ক্রাইম করে, যারা ভুল কাজ করে, তাদেরকে জাস্টিস আমরা চাইবো। আমরা তো এটা আমিও মুখ্যমন্ত্রীকে চিঠি লিখব, আমিও এসপির কাছে যাব কিছুদিনের মধ্যে। আমরাও দাবি রাখবো কংগ্রেসের তরফ থেকে যে এটা যে বড় দুর্ঘটনা হয়েছে, আমরা জবাব চাই, আর যে করেছে তার শাস্তি চাই।
এর আগে ওনার এ ছিল, মানে সিকিউরিটি দেওয়া ছিল, সেই সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, এটা আমি বলতে পারবো না, উনি সিকিউরিটি, উনার ইচ্ছা ছিল রাখার সিকিউরিটি, না রাখার ছিল, এটা আমার বলা ঠিক হবে না। কারণ আমি জানি না যে উনি হয়তো সিকিউরিটি চাইতে পারতেন বা চাইনি বা চাইছিলেন, সেটা আমি কি করে বলবো?
পুলিশি গাফিলতি বা গোয়েন্দা দপ্তরে কোনো গাফিলতি রয়েছে এই ঘটনার?
আমি বলতে চাই, বাংলাতে আস্তে আস্তে আমাদের ডেইলি আমরা দেখছি যে আইন শৃঙ্খলা খারাপ হতে যাচ্ছে। ডক্টর, একটা ভদ্র ডক্টর, মেয়ে ডক্টর, উনার তো খুন আর রেপ হয়েছে কলকাতা। এত প্রতিবাদ হওয়ার পরে কিছু হয়নি, কোনো অ্যাকশন হয়নি। তো এটা খুব খারাপ লাগছে আমাদের। অনেক আমাদের ফরাক্কাতে রেপ হয়েছে একটা, কিছুদিন আগে একটা বাচ্চা মেয়ে। তো এসব রেপ, এসব আইন তো ডেইলি আমরা দেখছি আমাদের রাজ্যতে আমাদের শান্তি থাকছে, অশান্তি বাড়ছে আমাদের। তো এটা পুলিশকে অবশ্যই দেখতে হবে, সবাই দেখতে হবে, সরকারকেও দেখতে হবে, কারণ আইনের মন্ত্রী, পুলিশের মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে। তো আমরা আবার বলছি, আমরা জবাব চাই আর উনার শাস্তি চাই, জাস্টিস চাই। এটা আমাদের উনার স্ত্রীর সঙ্গে আমরা আছি, আর এই উনার দাবির সঙ্গে আমরাও একই দাবি করছি। কংগ্রেস পার্টি, জাতীয় কংগ্রেস থেকে আমাদের একই দাবি আছে। ধন্যবাদ।